বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য বাংলাদেশের মাটিতে এসেছিল জিম্বাবুয়ে ক্রিকেট দল, যেখানে প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশকে তিন উইকেটে হারিয়ে এক দুর্দান্ত জয় তুলে নিয়েছিল জিম্বাবুয়ে। কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশ দুর্দান্তভাবে কামব্যাক করে ইনিংস সহ একশো ছয় রানে জয় পেয়েছে, যার ফলে সিরিজটি এক এক সমতায় ড্র হয়েছে। কিন্তু এই দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে কারা হয়েছে সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ রান সংগ্রাহক? দর্শক, আজকের ভিডিওতে আমরা এক নজরে দেখে দিব যে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে সর্বোচ্চ তিনজন রান সংগ্রাহক এবং সর্বোচ্চ তিনজন উইকেট শিকারীর নাম, যেখানে প্রথমেই রান সংগ্রাহকের তালিকায় এক নম্বর রয়েছে সেন উইলিয়ামসন, জিম্বাবুয়ে ক্রিকেটার। সে দুই ম্যাচে চার ইনিংসে একশো বিয়াল্লিশ রান করেছে, সাথে তার দুইটা ফিফটি রয়েছে। এবং দুই নম্বর রয়েছে Brian Bennett, Brian Bennett Zimbabwe cricketer batsman, সেও দুর্দান্তভাবে দুইটা ফিফটি দুই ম্যাচে চারটা ইনিংস, যেখানে তার রানের সংখ্যা রয়েছে একশো আটত্রিশ। আর তিন নাম্বার রয়েছে বাংলাদেশি ক্রিকেটার, বাংলাদেশের ওপেনার সাদ্দাম ইসলাম, যে কিনা দুই ম্যাচে তিনটা ইনিংস খেলে একশো ছত্রিশ রান সংগ্রহ করেছে, পাশে তার একটা সেঞ্চুরি রয়েছে। এই তিনজন হচ্ছে সর্বোচ্চ রান সংগ্রাহক। দর্শক, এবার আমরা দেখে নিব সর্বোচ্চ উইকেট শিকারী তালিকাটা, যেখানে এক নম্বর রয়েছে মেহেদী হাসান মিরাজ। সে এই ম্যাচে একদম দুর্দান্তভাবে ফাটিয়ে দিয়েছে, তিনটা ফাইফার অর্থাৎ তিনটা ইনিংসে পাঁচটি করে উইকেট নিয়েছে এবং সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছে পনেরোটা উইকেট নিয়ে দুই ম্যাচে। এবং দুই নম্বর রয়েছে তাইজুল ইসলাম, সে দুই ম্যাচে এগারোটি উইকেট নিয়েছে, সাথে একটি ফাইফার অর্থাৎ পাঁচটি উইকেট রয়েছে একটি ম্যাচে। আর তিন নম্বর রয়েছে ব্লেসিং মুজারবানি, সে দুই ম্যাচে দশটি উইকেট নিয়েছে। তাইজুল ইসলাম দুই নম্বর রয়েছিল এগারোটি উইকেট এবং এক নম্বরে মেহেদী হাসান, আর তিন নম্বর রয়েছে এই ব্লেসিং মুজারবানি, সে দুই ম্যাচে এগারোটি উইকেট নিয়েছে, তিন নম্বর রয়েছে। সো দর্শক, আপনারা তো দেখে নিলেন যে সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় রয়েছে, যেখানে ব্যাটসম্যানদের তালিকায় বাংলাদেশের মাত্র একজন রয়েছে সাদ্দাম ইসলাম, আর বোলারদের তালিকায় বাংলাদেশের দুইজন রয়েছে তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। আর সবসময় আমাদের বলাররা পারফরমেন্স করেই থাকে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।